আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একে একে কিভাবে আমার সমস্ত পছন্দের জিনিসগুলো নষ্ট হতে বসেছে। তো hello everyone, welcome back to my channel vlog lovers Bubuy and welcome back to my another video.
আজ হচ্ছে পাঁচই এপ্রিল শুক্রবার। আজ বাসন্তী পুজোর মহাসপ্তমী, কাল অষ্টমী, কাল যাব পিসিমণিদের বাড়ি। সবে আমি বেরিয়ে এসেছি বাথরুম থেকে স্নান টান সেরে। বাথরুমে স্নান করতে গিয়ে দেখি আমার শাখাটা না একটু বেড়ে গিয়েছে। এই শাখাটা আমার খুব পছন্দের, খুব কাছের। যখন আমি শাখাটা পরেছিলাম তখন আমি নিজেই নিজেকে কথা দিয়েছিলাম যে এই শাখাটার আমি কোনোদিন কোনো কিচ্ছু হতে দেবো না, কোনোদিন আমি বাড়তে দেবো না, সবসময় পরে থাকবো ঠিকই, কিন্তু কখনো যে আমার কাছ থেকে শাখা বাড়বে এটা আমি ভাবিনি। জীবনে প্রথমবার পাঁচ বছরে আমার এই শাখা বাড়লো। পাঁচ বছর বিয়ে হওয়া হতে চললো, এর আগে কোনো দিন আমার কোনো শাখা বাড়েনি। তো কি আর করব, আমার খুব পছন্দ, খুব পছন্দের, খুব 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 কাছের এই শাখাটা। আসলে কি বলতো, মানুষের সাথে মানুষের সম্পর্কগুলোই তো নষ্ট হয়ে যাচ্ছে। তো সামান্য শাঁখা পলা দিয়ে কি সমস্ত সম্পর্ক আটকানো যায়? যায় না। গেলে হয়তো সব মানে এত চারিদিকে ডিভোর্স হতো না বা এত স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতো না। সে বাদ দাও, যে সমস্ত কথাগুলো বললাম সেই সমস্ত কথা কিন্তু আমার ব্যক্তিগত জীবনে প্রযোজ্য নয়, তাই এই কথাগুলো ধরে কেউ আমাকে জাজ করবে না। যেহেতু শাখাটা বেড়েই গিয়েছে সেহেতু শাখাটা এবার চেঞ্জ করব, তাই ভাবলাম চেঞ্জ করতে করতে একটা ভিডিওই করে ফেলি। তাই আমি ভিডিওটা অন করেই চেঞ্জ করতে বসেছি বলতে পারো। এখন অনেকে বলতে পারো যে হাতে কেন কাপড় জড়ালে না। হ্যাঁ, আমার হাতে একটা সুতো বাঁধা আছে, সেই জন্য আমি কাপড়টা জড়ালাম না। দেখতে পাচ্ছ এখানে ছোট্ট মতো একটা ফাটল ধরেছে, কিভাবে ধরেছে আমি জানি না। এবার তোমাদেরকে আমি দেখাবো যে আমি কোন শাখাটা পরবো। এই যে এই গোটা বক্সটা দেখছো, এখানে আমার চুড়ি আর নিচের দুটোতে আমার শাখা আর পলা সমস্ত কিছু রাখা আছে। আমার হাতে না ছোটোর থেকে ছোট শাখা পলাও ফিট হয়ে যায়। মানে আমার এখানে বিয়ের সময়কার শাখা থেকে সমস্ত শাখা আছে, যে সমস্ত শাখাগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। সুমা শুধুমাত্র এই প্রথমবার আমার কোনো শাখা ফাটল ধরলো। এই যে শাখাটা দেখছো, এই শাখাটার সাইজ এইটুকু পাড়া, কিন্তু এই শাখাটাও আমার হাতে উঠে যেত। এখন হয়তো ওঠে না, কিন্তু আমার যখন বিয়ে হয় তখনও আমার মানে এই শাখার সাইজ অনুযায়ী আমার হাতে উঠে যেত। কিন্তু শাখাটা না খুবই ছোট, খুব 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 খুবই ছোট।
এখন যে শাখাটা পরবো সেটা কেনা হয়েছিল দীঘা থেকে। লাস্ট যখন আমি দু হাজার বাইশ সালে দীঘা বেড়াতে যাই তখন আমি একসাথে দুজোড়া শাখা কিনে এনেছিলাম। একটা তখন খুব ট্রেন্ডিং চলছিল, একদম মোটা মোটা ধরনের শাখা, আর একটা এই চুড়ি শাখা। আর হ্যাঁ, এই যে পলা দুটো দেখছো, এই পলা দুটো আমি মায়ের কাছে পয়লা বৈশাখের উপলক্ষে নিয়েছি, চাঁদির পলা। কেমন হয়েছে জানিও তো। দুটোতে আমার দাম পড়েছে মোটামুটি ওই পনেরোশো টাকার মতো, না না চোদ্দোশো টাকা। হ্যাঁ, তো এই শাখাটা আমি এখন পরবো। প্রথমে আমি দেখে নিলাম যে কোনটা কোন হাতের হবে, তারপর আমি
প্রণাম করে শাখাটা পরা শুরু করেছি। আমার হাতে বললাম না, ছোট থেকে ছোট জিনিসও মানে খুব সহজেই ফিট হয়ে যায়, তাই আমার শাখা পরতে বা পলা পরতে কোনো কষ্ট হয় না। অনেকের হাত আছে যাদের হাতগুলো একটু শক্ত হয়, শাখা পলা ঢুকতে চায় না, কিন্তু আমার হাতে ওরকম কোনো ব্যাপার না। প্রথমে হয়তো ভাবছিলাম যে শাখাটা ছোট খুবই আর পলাটা একটু মোটা, হয়তো ভালো লাগবে না। তারপর দেখলাম যে না, ভালোই লাগছে, কোনো মন্দ লাগে না। এই ছোট শাখার সাথেও পলাটা বেশ সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। যদি এই শাখাটার সাথে ভালো না লাগতো তাহলে আমি ঠিক করেই রেখেছিলাম যে নতুন শাখা পরতে যাব আজকেই, তো তখন আমি শাখার সাথে পলাটা পরে নেব। কিন্তু যেহেতু ঘরেই শাখা ছিল আমার, আর পলাটার সাথে দিব্যি মানিয়েও নিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে না, আর নতুন করে শাখা না পরে ঘরের এই শাখাটাই পরে নিই। এই শাখাটা আমি ওই দু হাজার বাইশ থেকেই একবার করে পরছি মনে করো, একবার দুবার পরেছি, কিন্তু শাখাটা খুবই ভালো, অরিজিনাল শাখা, এটা কোনো রকম চুনটুন দেওয়া নেই। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আমার এই ভিডিওটা জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।